সত্যিই আমাদের আমরা একটা তোফা নিয়ে আনবো সাকিব খানকে একদম ঢাকা ফ্যাশন ডেতে আমরা একটা তোফা নিলো দেখুন সাকিব ভাই সাথে আমি কাজ করি কিন্তু দুই সাল থেকে তার প্রথম বাম্পার হিট যেটাকে আমরা বলবো যে তার তার আগে হিট ছিল কিন্তু সাবনুরের সাথে একটা ছবি বিশাল হিট করেছিল সেই ছবির কস্টিউম থেকে শুরু করে লাস্ট আপনাদের লিডার আমি বাংলাদেশের যে কস্টিউম গুলো সুরমা সুরমা গানে যে হিট হিট যেভাবে হিট হয়েছে সেই কাজও আমার করা তো সবকিছুর এগুলো তো সিনেমাতে অনেকেই কাজ কাজ করে সাথে অনেক করেছে মাঝখানে কিন্তু এই যে র্যাম্পে তাকে আনতে পারা বা র্যাম্পের সাথে তাকে যোগ করতে পারা এটা একটা ডিজাইনার জন্য অনেক বড় চ্যালেঞ্জিং ছিল এবং অবশ্যই আমি থ্যাঙ্কস টু আমাদের টাইটেল স্পন্সার হার্লেন তাদের সুব্যবস্থার জন্যই হয়তো আমি এত বড় একটা স্টেপ নিতে পেরেছি তো আমি এই হিসাবে খুবই হ্যাপি এবং নিজেকে সাকসেস মনে করি অবশ্যই যতক্ষণ উনি স্টেজে না ওঠেন ততক্ষণ পর্যন্ত একটা রিস্ক থেকেই যায় বিকজ সাকিব খান বলে কথা কতক্ষণ তাকে স্টেজে উঠাবো কত সুন্দর তাকে সাজাবো এগুলো কিন্তু আমার একটা টেনশন যেহেতু তার কস্টিউম করছি তো এটা নিয়ে কিন্তু কালকে থেকে আমার একটা রীতিমতো সাত দিন একটা যুদ্ধ যাবে আর নেক্সট উইকে আমাদের প্রোগ্রাম দোয়া রাখবে যদি খুব সুন্দর ভাবে হয় প্রশ্ন ভাই ঢাকা ফ্যাশন ডে আমরা শুরু করেছিলাম দু হাজার বাইশ সালে পিয়ালকে আমি প্রথমে থ্যাংক জানাই ও সবসময় দুঃসাহসিক কিছু করারই সবসময় চেষ্টা করে সেটা ঢাকা ফ্যাশন হোক আইকনিক হোক মিউজিক্যাল ফ্যাশন ফেস্তা হোক আমি আর পিয়াল প্রায় বছরে চারটা পাঁচটা শো একসাথে করি দেশ এবং বিদেশে তো ঢাকা ফ্যাশন ডেটা যখন প্রথমবার ও ইনিশিয়েটিভ নিয়েছিল স্বাভাবিক আমরা করলে কোনো ছোট কিছু করতে পারি না এটা আমাদের দ্বারা হয় না তো ওটা করতে গিয়ে আমাদের অনেক স্ট্রাগল ফেস করতে হয়েছিল তারপরও মানে আল্লাহ সহায় যে আমরা সাকসেসফুলি করতে পেরেছিলাম এরপরে আমরা সেকেন্ড সিজনটাও করলাম খুব সাকসেসফুলি আর এবার তো অলরেডি ও বলল কি হচ্ছে না হচ্ছে তো আশা করি ঢাকা ফ্যাশনটা অলরেডি একটা ব্র্যান্ড হিসেবে বাংলাদেশে খুব ম্যান পেয়েছে যেখানে শুধু সিনিয়র বা তারও কারা না অনেক নতুন মডেলরাও সুযোগ পায় বা অনেক নতুন কোরিওগ্রাফার ডিজাইন আমরা এটা একটা প্ল্যাটফর্ম পিআল সবার জন্য একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে যেটা যারা হয়তো অনেক বছর ধরে অনেক ট্রাই করে একটা ভালো কিছু পাচ্ছে না এই মাধ্যমে তারা ওই ভালো জিনিসটা সুযোগটা পায় আমি এবার সাকিব ভাইকে নিয়ে কিছু কথা বলবো মানে ইয়াল তো বলেছে যে হ্যাঁ সাকিব ভাই কেন এটাতে পার্টিসিপেট করছে কোম্পানি বা ওনার কোম্পানি বা অন্যান্য ব্যাপার বাট আমি যখন প্রথম ছবি করেছিলাম আমার প্রথম ছবি ছিল তো সেখানে পুরো একটা নতুন ছেলের সাথে কিন্তু উনি ছবি করেছিল তো উনি কখনো দেখেনি ছেলেটা এটাকে ছবি করে এসছে কি এসেনি বা সামনে কিভাবে করবে বা তার পূর্ব অভিজ্ঞতা কি আছে এগুলো কখনো চিন্তা করেনি সে দেখেছে যে প্রজেক্ট আর প্ল্যানিং কেমন কতটা সুন্দর ছিল ওভারঅল টোটাল জিনিসগুলো কিভাবে সাজানো ছিল তো সেই জায়গা থেকে সে সবসময় আমি তখন থেকে পেয়ে আসছি যে নতুন কোনো কিছু সাকিব ভাই খুব পছন্দ করে তো গত দুবারের ঢাকা ফ্যাশনটা সাফল্য আশা করি সাকিব ভাই পর্যন্ত পৌঁছেছে যে না এটা একটা নতুন কিছু যেখানে আসলে তার পার্টিসিপেন্ট এই জিনিসটাকে আরো অনেক বড় করে নিতে পারবে তো ওই জায়গা থেকে আমার মনে হয় সাকিব ভাই সব নতুন ভালো কিছুর সাথে উনি ওনার সাপোর্টটা সবসময় দিয়ে আসছে পরবর্তীতে সাকিব ভাইকে নিয়ে কি কোনো পরিকল্পনা আছে সাকিব ভাইকে নিয়ে পরিকল্পনার মধ্যে এই প্রজেক্টটাও আমরা করছি হ্যাঁ যদি আলাদাভাবে যদি ছবির পরিকল্পনা বলতে চাই তাহলে হ্যাঁ অবশ্যই আছে অবশ্যই আছে সাকিব ভাইকে নিয়ে আমার সবসময় পরিকল্পনা আছে ওনার সাথে আমার কথাও হয় আমরা অলরেডি চিন্তা ভাবনা আছি যদি ব্যাটে বলে মিলে যায় সব ইনশাল্লাহ হবে অবশ্যই দুর্দান্ত বিশেষ করে সাকিব ভাইকে তো মানে ডে বাই ডে ওনার প্রতিটা ছবিকে উনি ছাড়িয়ে যাচ্ছেন মানে ওনার যে এখনো আসলে কতগুলা লোক কতগুলো চরিত্র আমরা এখনো দেখতে পাবো না আসলে আমরা বলে উঠতে পারবো না উনি এত আমাদেরকে দিচ্ছে তো এছাড়া তুফানের সাথে জড়িত যে প্রয়োজনীয় সব সংস্থা গুলো আছে সেটা হক হরকি হক তারা সবাই রিনাউন্ড যার যার জায়গায় তো অবশ্যই ভালো কিছু হবে আর অন্যান্য কাস্টিং যারা আছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা আপনার কাছে একটু যদি বলতেন অবশ্যই সাকিব ভাইকে এইভাবে আমরা দেখতে চাই আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ভাবেই সাকিব ভাইকে দেখতে চাই এবং তুফানের যে নতুন গানটা রিলিজ করেছে সেটাতে শাকিব খান এবং মিউনি চক্রবর্তী এত বেশি তাদের ক্যামেস্ট্রিটা এত সুন্দর ছিল তাদের কোরিওগ্রাফিটা এত সুন্দর ছিল যে সত্যি মুগ্ধ হয়ে দেখতে হয়েছে গানটা নিয়ে সবাই জিজ্ঞেস করে যে গানটা কেমন হয়েছে গানটা নকল না আসল গানটার মিউজিশিয়ান কতটুকু পারফেক্ট এগুলো এই প্রসঙ্গে আসলে আমরা যাবোই না বিকজ ওখানে শাকিব খান ডান্স করতেছে ওটাই সবাই আমরা দেখতেছি ও galera নকল না আসলে চিন্তা করার এখনো সময় আছে নাই ওগুলা চিন্তা করবে টিটিস্ট্রা আমরা আপাতত এনজয় করছি এটাই আমাদের আমরা একটা তোফানে लेके আনবো সাকিব খানকে একদম 800 দйте তুফান লুকে আসছে হ্যাঁ ঢাকা ফ্যাশন দিতে আমরা একটা তুফানই ল তুফানই হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে যেটা বলার যে প্লিজ আপনারা আমরা এত কষ্ট করে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করি এটার পিছনে যে কতখানি কষ্ট কতখানি স্যাক্রিফাইস করতে হয় সেটা আমরাই জানি যারা আমরা পিছনে কাজ করি আপনারা সামনে থেকে ব্যাপারটা শুধু এনজয় করেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন আপনারা জিনিসটা এনজয় করেন এবং পজিটিভলি এটাকে প্রচার করেন আমি চাই যে আপনাদের মধ্যে গণসাংবাদিক মাধ্যমে যাতে এই আমার এই ঢাকা ফ্যাশন বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যায় আহ বাংলাদেশের ফ্যাশনটা নিয়ে আমাদের যে স্বপ্ন আমাদের যে ইন্টারন্যাশনাল স্বপ্নটা এটা জানি পূরণ হয় এই দোয়াটা করবেন আপনার আমাদের সাথে থাকলে আসলে এইটা সম্ভব হয়ে হবে আমাদের জন্য